প্রাচীনকালে পাহাড়ের পাদদেশে এক ছোট গ্রাম ছিল। সেই গ্রামে সেলিম বিন ইউনুস নামে এক যুবক বাস করত। সেলিম ছিল একজন সাধারণ রাখাল। তার জীবন ছিল খুবই সাদামাটা, কিন্তু তার হৃদয় ছিল ঈমান, সততা ও আল্লাহ ভীতিতে পরিপূর্ণ। সে প্রতিদিন ভোরে আজানের ধ্বনিতে ঘুম থেকে উঠত, নামাজ আদায় করত, বৃদ্ধা মায়ের সেবা করত এবং এরপর তার ছাগলের পাল নিয়ে মাঠে যেত। গ্রামের মানুষ তাকে আমিন অর্থাৎ বিশ্বস্ত বলে ডাকত। কারো বিপদে পড়লে সেলিম সবার আগে এগিয়ে আসত। কখনো বিনা পারিশ্রমিকে খেতে কাজ করে দিত, কখনো নিজের ছাগলের দুধ গরিবদের দিয়ে দিত। একই গ্রামে রিহানা বিনতে কামাল নামে এক রূপবতী নারী বাস করত। সে তার রূপ, গয়না ও ধনসম্পদ নিয়ে ভীষণ অহংকারী ছিল। গ্রামের অনেক পুরুষ তার প্রতি আকৃষ্ট হলেও সালিম কখনো তার দিকে তাকাত না। সে সব সময় দৃষ্টি নিচু রাখত এবং গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে চলত। সালিমের এই উদাসীনতা রিহানার অহংকারে আঘাত হানে। সে মনে মনে প্রতিজ্ঞা করে, এই সাধারণ রাখালকে সে তার পায়ের কাছে নত করবেই। একদিন রিহানা সেজে গুজে সালিমের পথে দাঁড়িয়ে তাকে কথাবার্তায় জড়ানোর চেষ্টা করে, কিন্তু সালিম শান্ত ও নম্র কণ্ঠে বলে, গুনাহ কথা দিয়েই শুরু হয়, তাই দূরে থাকাই উত্তম। এই কথা রিহানাকে অপমানিত করে তোলে। অপমানের আগুনে জ্বলে সে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করে। কিছুদিন পর রিহানা গ্রামে রটিয়ে দেয় যে সলিম তাকে কুনজরে দেখেছে এবং তার পিছু নিয়েছে। এই ভয়ঙ্কর অপবাদে গ্রামবাসী হতবাক হয়ে যায়। কেউ বিশ্বাস করতে চায় না, আবার কেউ সন্দেহও পড়ে যায়। সলিম কিন্তু কারো সাথে তর্কে জড়ায় না। সে সরাসরি মসজিদে গিয়ে আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়ে। অশ্রুসিক্ত কণ্ঠে বলে, হে আল্লাহ, তুমি জানো আমি নির্দোষ, আমার রবই আমার একমাত্র সাক্ষী। অবশেষে বিষয়টি গ্রামের কাজীর কাছে গড়ায়। বিচার সভায় রিহানা মিথ্যা শপথ করে সালিমকে দোষী প্রমাণের চেষ্টা করে। সালিম তখনও নীরব, শুধু আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে দাঁড়িয়ে থাকে। ঠিক সেই সময় গ্রামের এক বয়োজ্যেষ্ঠ নারী এবং কয়েকজন যুবক সামনে এগিয়ে আসে। তারা সাক্ষ্য দেয় যে তারা আগেও রিহানাকে বিভিন্ন পুরুষের সাথে অনর্থক হাসাহাসি করতে দেখেছে এবং সালিমকে ফাঁদে ফেলার চেষ্টা করতে দেখেছে। সত্য প্রকাশ পেয়ে যায়। রিহানার মিথ্যা ধরা পড়ে। কাজী ঘোষণা করেন, সালিম সম্পূর্ণ নির্দোষ। সালিম আল্লাহর শুক্রিয়া আদায় করে। তার ধৈর্য ও আল্লাহ ভরসা দেখে গ্রামবাসী লজ্জিত হয় এবং তার কাছে ক্ষমা চায়। রিহানার মিথ্যাচার ফাঁস হবার পর সে সমাজে এক ঘরে হয়ে পড়ে। তার রূপ ও অহংকার তাকে একাকিত্বের অন্ধকারে ঠেলে দেয়। শেষ বয়সে সে নিজের ভুল বুঝতে পারে, তওবা করে এবং গভীর অনুশোচনায় মৃত্যুবরণ করেন।
অন্যদিকে সালিমের সম্মান দিন দিন বেড়ে যায়। মায়ের ইন্তেকালের পর সে নিজেকে পুরোপুরি আল্লাহর ইবাদত ও মানুষের সেবায় নিয়োজিত করে। গ্রামের মানুষ তাকে আর সাধারণ রাখাল নয়, বরং আল্লাহর একজন নেক বান্দা হিসাবে সম্মান করতে শুরু করে। বহু বছর পর গ্রামে ভয়াবহ খরা দেখা দেয়। পানির অভাবে মানুষ ও পশুপাখি মরতে থাকে। অসহায় গ্রামবাসী বৃদ্ধ সালিমের কাছে এসে দোয়ার অনুরোধ জানায়। সালিম বিনয়ের সাথে মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে। কান্না ভেজা কণ্ঠে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করে। দোয়া শেষ হবার আগেই আকাশ মেঘে ঢেকে যায় এবং অঝোর ধারায় বৃষ্টি নামতে শুরু করে। বার্ধক্যে পৌঁছে একদিন ফজরের নামাজের পর কুরআন তেলাওয়াত রত অবস্থায় সালিম বিন ইউনুস শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার ইন্তেকালের পর গ্রামবাসী বুঝতে পারে যে তারা এক মহান মানুষকে হারিয়েছে। তার জীবন প্রমাণ করে দিয়ে যায়, মিথ্যা সাময়িকভাবে গর্জন করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত জয় হয় সত্য ও ধৈর্যেরই।